আমি আর সৌম্য নাকি আগে বিয়ে করে ফেলেছি, তারপর আমরা লিভ ইন করছি। মানুষ লিভ ইন করে তারপর বিয়ে করে, কিন্তু বিয়ে করার পর কি করে লিভ ইন করে এটা আমি জানি না। আমি একটু ভিডিও নায়ককে নিয়ে নিলাম পাশে। সুদূর দুবাই থেকে এসেছেন উনি, খুব ভালো মানুষ, বহু বাঙালি, বাংলাকে ভালোবেসে এই গানটা তৈরি করেছেন। তো এভারগ্রিনের জন্য না খুব বেশি ভাবলে বা খুব বেশি করার কিছু চেষ্টা করলে মুশকিল আছে থাকা, ওটা নিয়ে না কিছুই না ভাবা, মানে আমি কি করে এভারগ্রিন থাকবো এটা ভাবতে গেলে মুশকিল আছে। তো উপভোগ করা জীবনটাকে, প্রতিক্ষণে প্রতি মুহূর্তে উপভোগের কিছু না কিছু থাকে। যখন আমরা ভীষণ কষ্টের সময় থাকি, ভীষণ দুঃখের সময় থাকি, তখনও পাশ দিয়ে একটা গলি চলে যায়, যে গলিটার মধ্যে আনন্দ আছে, সুখ আছে, কিন্তু হাঁটতে শুরু করতে হবে ওই গলিটা দিয়ে, বেছে নিতে পারি না আমরা সেই সময় ওই গলিটা। তো ওই আনন্দের যে অপশনটা সেটা বেছে নিতে পারলেই এমনি এভারগ্রিন থাকা যায়, কেননা ওটা ইন্টারনাল not external. আমি যেটা সবসময় বলি যে দুঃখের ঘটনা জীবনে ঘটবেই, এটাই জীবন। কিন্তু যখনই কোনো দুঃখের ঘটনা ঘটে সেটা থেকে সেটা ঘটার পরে আমাদের কাছে দুটো অপশন সব সময় থাকে। এক, ওই ঘটনাটার জন্য কান্নাকাটি করে মন খারাপ করে একেবারে গুটিয়ে যাওয়া। দুই, ওই ঘটনাটা থেকে আমি কি শিখলাম, আমি কি কি ভুল করেছি, আর সারা জীবনে সেই ভুল আমি আর করব না ভেবে আর একটা সুন্দর জীবনের দিকে এগিয়ে যাওয়া। তো you either win or you learn, you are either happy or you are learning. তো খারাপ ঘটনাগুলো সবকটাই লার্নিং এক্সপিরিয়েন্স, সেটা ভেবে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে জীবনটা ক্রমশ সুন্দর হবে, তার বাইরে আর কিছু হবে না। আমি দারুণ উপভোগ করেছি, দুর্দান্ত উপভোগ করেছি, কারণ আমি এই ইমেজটা প্রথমবার দর্শকের কাছে তুলে ধরলাম। এবং তার কারণ হচ্ছে সুধীর দা আর রাখি মিউজিক্যালি যখন কিছু তৈরি করে সেটা সবসময় অপূর্ব হয়, এবং গানটা অপূর্ব, ভীষণ মেলোডি রয়েছে গানটার মধ্যে, যেটা নাকি আজকের দিনের গানে খুব একটা পাওয়া যায় না। সেই জন্যই এই গানটার ভিত্তিতে সাহস করে আমার ইমেজটা ব্রেক করা।
যদি আমার কাছে কাজ আসে, যেহেতু কাজটা আমার প্রথম প্রেম, আমি কাজ করব। আর যদি না আসে তাহলে এবারে একটা ছোট্ট নীল খামে যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন জীবনে, সবাইকে তোর নামে এটা লিখে তোর নামে নীল খামে এটি উপহার দেব আমার ভালোবাসার মানুষদের, এই গানটি গুনগুন করে গাইতে গাইতে, কেননা এই গানটা খুব হামেবল। আমি প্রতি মুহূর্তে কখনো কোনো গাছের প্রেমে পড়ি, কখনো আকাশের, কখনো পাখির, কখনো কোনো বন্ধুর, কখনো কোনো বান্ধবীর, রোজ নতুন করে একবার করে মায়ের প্রেমে পড়ি। আমিও শুনি নানা রকম, তবে যেটা ট্রেন্ডিং এখন সেটা শুনছি যে আমি আর সৌম্য নাকি আগে বিয়ে করে ফেলেছি, তারপর আমরা লিভ ইন করছি। মানুষ লিভ ইন করে তারপর বিয়ে করে, কিন্তু বিয়ে করার পর কি করে লিভ ইন করে এটা আমি জানি না। তো আমরা এই ব্যাপারে ট্রেন্ড সেটার, সেই জন্য আমরা খুব মজা পেয়েছি।